আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কিত। আজকে বুধবার ১৩ই মার্চ ২০২৪ ইংরেজি, ২৯শে ফাল্গুন ১৪৩০ বাংলা, আর ২ রমজান ১৪৪৫ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা বেজে ৪৯ মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছে ৪টা ৫৪ মিনিটে এবং ফজর রক্ত আজকে শেষ হবে ৬টা ৮ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে ১২টা ৯ মিনিটে এবং জোহর রক্ত শেষ হবে ৪টা ২৬ মিনিটে। আসর রক্ত শুরু হবে ৪টা ২৭ মিনিটে এবং আসর রক্ত শেষ হবে ৬টা ৬ মিনিটে। মাগরিব রক্ত শুরু হবে ৬টা ১০ মিনিটে, মাগরিব রক্ত শেষ হবে ৭টা ২১ মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে ৭টা ২২ মিনিটে এবং এশার রক্ত শেষ হবে ৪টা ৪৯ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ৬টা ৭ মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে ৬টা ১০ মিনিটে। এগারো ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আপনাদের মাঝে আলোচনা করব। বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তাহলে এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করে গণনা করবেন, তাহলে হবে। এবং যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকাতে আমাদের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করে গণনা করবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর এই সূত্রটা নিয়েছি আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।